বাড়ির সামনে ওয়াজ মাহফিল।
ওয়া
ওয়াজ মাহফিলের দিনে তো বিকাল বেলায় দেখেন কত খেলনা উঠে, আমাদের এলাকায় অনেক খাবার জিনিসও উঠে।
এ
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও।
নিয়ে
নদীতে আব্বা জাল পাচ্ছিল, অনেক সুন্দর মলা মাছ পাইছে।
সে
তারপরে দুই মা পুতে রেডি হয়ে গেলাম বাবুর স্কুলে যাওয়ার জন্য।
বাড়ি
বাড়িতে ঘর ভাঙার কারণে সাইকেলটা পড়ে আসছিল, অনেকটাই নষ্ট হয়ে গেছে, চালাইতে গেলে বাবুর অনেক কষ্ট। আমি বাবুরে বললাম সাইকেলটা রাইখা চলো যাই স্কুলে, না সে সাইকেল নিয়েই যাবে স্কুল।
হয় স্কুলে
আমি কত পিছনে পড়া রইছি, আর ও তো সাইকেল নিয়ে আগে আগে যাইতেছে, আমি পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে যাইতেছি। স্কুল থেকে আসার পরে যাইতেছি ওয়াজ মাহফিলের ওইখানে। ওই দেখেন আমাদের বাড়ির থেকে একদম কাছে দেখা যায়। আপনারা যারা আমার গত ভিডিও দেখছেন, আমি অনেক দুষ্টামি করছি যে ভাবির কাছে যাব, যে বলবো কি রান্না করছো দাও।
আর
ভাবির সাথে আমি খুব ফ্রি, এখন আমি যাইতেছি ভাবির কাছে, একটু দুষ্টামি করবো, আপনারা দেখতে থাকুন।
বিয়ান সাহেব কি রাঁধছেন? খাবার দেন।
গজল বাজতেছে, কপিরাইট খাবো এর জন্য আর ভাবির কথাটা শোনাইতে পারলাম না আপনাদের। ভাবি ভাইয়ের সাথে ফোনে কথা বলতাছে।
এই
তো ভাবি দেখেন দুধের পিঠা বানাইছে, আমাকে অনেক খাইতে বলছে, আমি খাই নাই, পরে বাড়িতে আইনা দিয়ে গেছে আমাকে। ভাবিদের বাড়িতে দেখলাম অনেক সুন্দর ফুল ফুটছে, আর ফুল ফুটলে তো আমার ভিডিও করতেই হবে, কারণ একজন ফুল প্রেমী মানুষ আমি।
আপ
আপনাদের কার কার কাছে গোলাপ ফুল ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এন
পরে আমার চাচাতো বোনের বাড়িতে গেলাম, যার পর ও আমাকে দুধের পিঠা খাইতে দিল।
আম
ভাবছি যে বাবুরে নিয়ে রাতে যাব, যা যা লাগে ওরে কিনে দেবো, কিন্তু আমার চাচাতো বোন ওর মেয়েদের নিয়ে আসছে, এর জন্য ও কান্নাকাটি শুরু করে দিছে। কি আর করার আছে, আমার চাচাতো বোনের কাছ থেকে টাকা নিলাম, তারপরে বাবুরে বললাম যে কি কিনবা।
আর
হ্যাঁ, মাহফিল হলে কিন্তু আমাদের এলাকায় অনেক দোকানপাট ওঠে, খাবারের দোকান, তারপরে খেলনার দোকান।
অনেক
খেলনার মাঝে আমার ছেলে কি কিনবো সেইটাই ও খুঁজে পাইতেছে না, এইটা রেখে এইটা ধরতাছে, এইটা রেখে এইটা ধরতাছে।
আম
বলছি বাবু আমি টাকা নিয়ে আসি নাই, তোমার খালামণির কাছ থেকে নিছি, তুমি যে কোনো একটা খেলনা নিবা। টাকা নিয়ে যাই নাই, এইটাই ওরে বুঝাইলাম, একটু বুঝলো। তারপরে কি খেলনা ধরলো দেখুন। এইদিকে দেখি চটপটি ফুচকা এই দোকানও সবাই এসে হাজির। এই যে বাবু একটা বন্দুক কিনলো, বিশ্বাস করবেন না বন্দুকটা দিয়ে একটা বেলাও খেলতে পারে নাই, ভেঙে ফেলছে। তারপরে কিনলাম অল্প একটু পেঁয়াজু।
যখন
ছোট ছিলাম তখন পেঁয়াজু মনে হয় ডাল দিয়ে বানাইতো, এখন মনে হয় ময়দা দিয়ে বানায়। আগে যে খাইছি ওইটার টেস্টটা কিন্তু আর এখন পাওয়া যায় না।
কিন্তু
তো কি আর করার, আমরা তো বাহিরের জিনিসই বেশি পছন্দ করি খাইতেই। তো পেঁয়াজু তারপরেও একটু কিনে নিলাম।
দেখ
দেখলাম পেঁয়াজুর দোকানে আবার মুগলাইও বানাইতেছে, মুগলাইয়ের দামটাও জিজ্ঞেস করে নিলাম, কারণ একটু পরে তো আমি আবার আসবো এখানে।
আস
আসেন আপনাদের একটু প্যান্ডেলটা গেটটা একটু দেখাই। এই তো এইখানেই সবাই বসবে মাহফিল শোনার জন্য।
আসলে
মাহফিল শুনতে খুবই ভালো লাগে, ঈদের আনন্দের ফিল পায়।
শুধু
আমার বাচ্চা না, পাড়ায় যত ছোট ছোট বাচ্চারা আছে সবাই কিন্তু কম বেশি খেলনা কিনে। একটু আগে যে আপনাদের ভাবিকে দেখাইলাম, ওই ভাবির নাতি এইটা দেখেন ও বাবলস ফুলাইতেছে। আমরা কিন্তু ছোটবেলায় এই খেলনাটা পাই নাই, কিন্তু আমার কাছে এখনই খুব ভালো লাগে। সাত বাবু কিনারলেই কিন্তু আমি এই বাবলসটা উড়াই।
হযরত উমর ইবনুল খাত্তাব
এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসমানে চাঁদ, জমিনে মাহফিল, এত ভালো লাগছে জিনিসটা দেখতে, বলে বোঝাতে পারবো না।
সন্ধ্যা
তারপরে ভাবি রে নেহারে ওদের সবাইকে নিয়ে গেলাম যে চলো তোমাদের গরম গরম চটপটি খাওয়িয়ে নিয়ে আসি। আমার কাছে মনে হয় চটপটি বাড়িতে নিয়ে আসার থেকে যে দোকান পারে খাওয়ার মজাটাই আলাদা।
দেখ
দেখেন বাবু আবারও বায়না করতেছে যে আমি খেলনা কিনুম, কিন্তু আমি বলতাছি না খাবার জিনিস নেও, কারণ তুমি খেলনা ভেঙে ফেলছো বাড়িতে নেওয়ার সাথে সাথে।
চট
চটপটির দোকানে আসলাম, কি পরিমাণ যে ভিড় আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপরে বাড়িতে কিনে আনলাম ফুচকা। সাতবাবু বলতাছে আমি ফুচকা খাবো, এর জন্য নিয়ে আসলাম ওর জন্য। ফুচকাটা মোটামুটি ভালোই ছিল। এই যে এখানে চটপটি কিনে আনছি, তারপরে কিনে আনছি মুগলাই, মোটামুটি সবকিছু কিনে আনা হয়েছে।
মোটা
বাবু দেখেন কি মজা করে ফুচকা খাইতেছে। ঝালমুড়িও কিন্তু কিনে আনা হয়েছিল, ঝালমুড়িটা কিন্তু অনেক মজা ছিল খেতে। বিকেলবেলার পেঁয়াজুটা খুব একটা ভালো লাগে নাই, পরে রাতে অন্য দোকান থেকে কিনে আনছি, এই পেঁয়াজুটা কিন্তু খেতে ভালোই ছিল। আর হ্যাঁ, আমাকে কিন্তু সবাই খুব ভালো ভালো কমেন্ট করতেছেন, এর জন্য আমি খুব খুশি। সামনের ভিডিওতে সবার নাম বলবো, কে কে কমেন্ট করেছেন সবার নামই বলবো আমি ইনশাল্লাহ।
কম
আর কিছু এইখানে একসাথ করে নিছি আর সবাই আমরা খাইতেছি পরিবারে।
সব
পেঁয়াজু দিয়ে এইখানে আমি ফুচকার গ্রেভিটা খাইতেছি আর নেহা হাসতাছে, আমার দেখা দেখি বাবুও খাইতেছে।
কি কমু আমি সবাই রে।
কইবে কি সাত আজকে আজকে সুলাইমান গনে সভা হয়েছিল, সাত একটা গ্যাস বিলুন, এই যে এই ভ্যাবলস কিনছে, এই দেখেন ফুলাই বুয়াই।
হ্যাঁ, ও সুলাইমান গো বাড়ির ওই জায়গায় সবাই হইছে। পরে বাবু একটা বেবলস কিনছে, এটা হলো বাবলস কিনছে, সেটা হন ফুলাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ, দেখছে কেমন হয়েছে।
দেখার নাম না তোমার, একটু ফুলাও। এত সুন্দর ফুলে, অসম্ভব তোরে, ওয়া।